পাইছে একটা কাজের মাইয়া, কাম করে দেখে আমার কি কোনো দাম নাই, সারাটা দিন কাম করে। যাই যাই দেখি আবার কি করে রাখছে। সারাটা দিন কাম করতে করতে মাজা মোজা ব্যথা হয়ে গেল। একটা টাকার ওষুধ কিনা দেয় না। এইডি এডি এডি একদম ব্যথায় সিরে যেতেছে। দেখছো কি করছে? আচ্ছা দেখি এনে কি করছে। থাক এডি থাক, এই যে এই যে সবাই না হালা দিয়ে গেছে, বান্দি পাইছে আমাকে। এই মাসটা কাম করে আর কাম করবো না স্যারের বাসায়। স্যারের সারা জীবনই আমার এগুলো করাইলো, হ্যাঁ কোনো মায়া দেওয়া নেই। আচ্ছা আমরা কি মানুষ না যে আমাকে মায়া দেওয়া নেই? হ্যাঁ যখন খুশি তখন যেটা খুশি এটা করে। উপরে থাকতে থাকতে গরম মুছতে মুছতে থালবাড়ি মাছতে মাছতে হাত পায়ে গা হয়ে গেছে গা। এই মাসটা যাই ম্যাডামটা কমু, ম্যাডাম আমি আর কাম করবো না, অন্য কোনো জায়গায় কাজের পথ দেখবো। হায় রে এগুলো চিপা চাপি কি করছে দেখছো? দেখছো সারে মাইয়া নিয়ে ফুর্তি করে ঘরের মধ্যে। ইয়া যদি ম্যাডাম রে কই, ম্যাডাম কি কইব? হায় হায় গো, চিপার মধ্যে কন্ডম নাই যে কি যেন কয় বড় লোক কারবার। ওই জায়গায় আমি নাই যাই, আমার ভয় লাগতেছে, আমি ওই জায়গায় যাবো না। ম্যাডামে যদি দেখে কন্ডম নিয়ে তুই কি করছিস? কি রে, আমি কাম করতে করতে আমি মরে যেতেছি, আমার হাত পা ব্যথা, তুই আবার এখানটা ফুসকি মেরা এবার করে কি দেহস?
এই তোর দেখাই পারতাছি না, কি করুম? তোর শুনতেছিলাম তোর ব্যান ব্যান, আর ভাবছিলাম তোর একটা যদি কলা খেলে পারতাম। কলা খাবি?
তুই খা, তোর কলা আমি খাইতাম না।
হ্যাঁ
স্যার গো যে অত্যাচার, আমি কলা খাম না, তুই কলা খা।
হ্যাঁ। রাগ করস কেন? তুই ওই বাড়ির কাজের লোক, আমি এই বাড়ির কাজের লোক। তুই যেরকম কতটি কষ্ট করস, আমিও তো কষ্ট করি, বুঝছো? কিন্তু এই কষ্ট করে।
কইস না, এটি কাম করতে করতে শরীরে চুলকানি হয়ে গেছে গা।
হ্যাঁ, তাহলে তো একটু কলা খাইতে হইব, সব চুলকান যাবে।
ম্যাডামরা কলা খায়, সারা রাত হইলে কলা খায়, আমাকে কি কলা খাইতে ইচ্ছা করে না?
হুম হুম, খাইবার না করে কেঠা, আমি তো তোর।
দেহস না চারিদিকে সিসি ক্যামেরা দিয়ে দিছে, তো কলা খামো কিবা করে?
শোন, আমরা যদি কইরা ফেলাই কোনো অসুবিধা নেই, সাহেবরা জানে। কেন সাহেব যদি মালকিন যদি কিছু করি তাহলে সাহেবরা চেতে দেবো, আর তুই আমি করলে অসুবিধা নেই, বুঝে যে আমরা তো ক্ষুধার্ত। তোরে কতবার কইছি।
শুন তোর একটা কথা কই, একদিন না আমি গরম মস্তাছি, ম্যাডাম বাইতে আসলো না, তুই ওরে বাজারে বাড়াইছ।
হ্যাঁ,
আর সাহেব কি করছে জানো?
হুম,
আমি এবার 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 আমি তো বসবা পারি না, কাম করতে করতে এটি আমার সর্ব হাড্ডি উড্ডি ব্যথা হয়ে গেছে গা। আমি এবার করে মুছতাছি, হট করে স্যার এইভাবে আমার জোড়া গেছে। আমি তখন কইলাম কে কে, পরে দেখি কি সাহেব।
কস কি?
সাহেব আমার কয় কি জানোস, কয় কি তোমার একটা কথা কই, তুমি কি ওরা কইবা না?
কি কয়?
আমি কইলাম সাহেব কি কথা আমার কোন? কয় কি তোমার না এই যে এইগুলা, এই রসের ডালিম, এই যে আমার না অনেক ভালো লাগে। তো তোর ম্যাডামের সামনে তো আমি কিছু কথা পাই না, তুই যদি আমারে একটু মনের শান্তি দিতে পারোস তোর আমি এত এত মাল দিম। আমার এই কথা। পরে আবার স্যারের দিই নেই, কারণ ম্যাডাম যদি দেখে আলাই সিসি ক্যামেরা আছে, আর আমি তো তোর মনে মনে ভালোবাসি, বুঝোস না?
তো সাড়ে দিনই তাহলে দিবার চাইছিলি তাই না? হ্যাঁ, একটা ফাটা হেলাম টার দিস.
না না আমি
হ্যাঁ, আমার সামনে কর।
তুই বুঝোস না, আমি তো তোর ভালোবাসি, কারণ ভালোবাসা তো মনে মনে হয়, জোর জবরদস্তি করে হয়।
তা ঠিক কইছস, কিন্তু কি করুম, কাজ করি তো এবারে বুড়া বুড়ি স্বাধীন পাই না। দেখ, হ্যাঁ ক,
শোন একটা কথা কই, এই যে যে তোর চুল দাড়ি সব পাইকাই গেছে গা, তুই যে বিয়া শাদি করস নাই, আমার মতো একটা জোয়ান মানুষ পাইছস, এদিক তোর ভালো লাগে না?
হ্যাঁ ক, ভালো লাগবো
তাই এতদিন কস নাই গেলে আমারে।
কম কেমনি, একটা লজ্জার ব্যাপার না। যাক, তুই কি আমারে কি তুই এইখানে হুয়া দিবি?